আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দুইটা three sixty degree convertible laptop নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আসুসের জেনবুক ফ্লিপ এস, দেখতে পাচ্ছেন এটা core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের ওলেড টাচ স্ক্রিন ডিসপ্লে। আর আরেকটা হচ্ছে স্যামসাং এর galaxy book flex টু। দুইটাই সিমিলার কনফিগারেশন। স্যামসাংটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং আসুসটা হচ্ছে ইউজ। তো যাদের এক লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে এই ল্যাপটপ দুটো দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করতে চান, মোটামুটি দেড় লাখ টাকার উপরে প্রাইস হবে। আমরা একদম অফার প্রাইসে মোটামুটি ধরে নিতে পারেন যে ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, বাট কোয়ালিটি কিন্তু মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্টের আশেপাশে আছে। তো আমরা সর্বপ্রথম স্যামসাংটা দিয়ে ভিডিওটা স্টার্ট করবো। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা not a single use, শপে এসে আপনারা ভালোভাবে চেক করে নিতে পারবেন এবং কিভাবে যে একদিন ইউজ করা হয় নাই এই বিষয়গুলো কিন্তু আপনারা চাইলে ক্লিয়ার করেই নিতে পারবেন। তো এটা লুকিংটা অসাধারণ, ডিজাইন, বিল্ড কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে দেখতে গর্জিয়াস দেখাই যাচ্ছে। তো আসুন একটু কনফিগারেশনটা জেনে নেই যে কি কি কনফিগারেশনের এটা আছে। এটা ফাইনালি হচ্ছে টাচ স্ক্রিন, আর কনফিগারেশন হিসেবে আছে core i seven eleven generation processor, আর প্রসেসরের মডেল হচ্ছে eleven sixty five G seven. এটা একটা ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, যার basic speed two point eight zero থেকে turbo boost technology four point something. ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো সাতষট্টি বাসের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। স্যামসাং এর জেন ফোরের এসএসডি পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে টু টিবি বা ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে এবং ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics আছে। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন thirteen point three inch narrow বেজেলের display, যেটা ফুল এইচডি আইপিএস এবং গ্লোসি টাইপ, আর ডিসপ্লেটা ফুলি টাচ স্ক্রিন। এর টাচ রেসপন্স বা টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার, ক্লিক করার সাথে সাথে রেসপন্সটা খুবই দ্রুত রেসপন্স পাওয়া যায়। এখানে face I D camera, web camera আছে এবং এই হচ্ছে ল্যাপটপের প্যাটার্ন। আমরা যদি এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ভিউ অ্যাঙ্গেল দেখি, ল্যাপটপটা ধরার জন্য যথেষ্ট স্পেস আছে, চিন এরিয়াটা মোটামুটি একটু বেশি এবং যখন আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি অটোমেটিক্যালি এই ভার্চুয়াল কিবোর্ডটা অ্যাক্টিভ হয়ে যায়, এই কিবোর্ডটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তো এই ল্যাপটপটাতে কিন্তু ইউএসবি পোর্ট সহ বেশ কিছু পোর্ট ফ্যাসিলিটি আছে, দুইটা ইউএসবি পোর্ট, মেমোরি কার্ডের স্লট, এখানে পাওয়ার বাটন, অপোজিট পাশে H D M I full size, type C port, headphone jack এবং ল্যাপটপটা চার্জ করার জন্য পোর্ট। তো আরেকটা স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটায় কিন্তু স্যামসাং ব্র্যান্ডের নিজস্ব একেজি সাউন্ড সিস্টেম ইউজ করেছে, যা দ্বারা প্রিমিয়াম সাউন্ড ফিল হয় এবং এই ল্যাপটপটাতে টোটাল নয় থেকে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে বেসিক বা স্ট্যান্ডার্ড মোডে। এক বছরের দীর্ঘ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা আপনারা মাত্র অফার প্রাইজে eighty five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। আমরা যদি একটু আসুসের দিকে চলে যাই, আসুস ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ হচ্ছে আসুসের জেনবুক, তার ভিতরে এটা একটা। তো এটার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে হচ্ছে জেনবুক ফ্লিপ এস, এইটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো এই ল্যাপটপটা কিন্তু Core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, similar configuration. আমরা একটু প্রসেসরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে eleven sixty five G seven হচ্ছে প্রসেসরের মডেল। এটাও basic speed two point eight, turbo boost একটু হচ্ছে ফোর পয়েন্ট সামথিং, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, মাদারবোর্ডের সাথে র্যামটা ফিক্সড করা থাকবে, পাঁচশো বারো জিবি কিংস্টোনের জেন ফোরের এসএসডি, চাইলে টু টিবি বা ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, WiFi six, Iris Xe, eight G B capacity share graphics. এই ল্যাপটপটাতে ডিসপ্লে একটু ডিফারেন্ট আছে, যেমন ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch narrow বেজেলের four কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। তো যেটা আসুস ব্র্যান্ডের এই শুধু ওলেড ডিসপ্লেটা ইউজ করে তাদের ল্যাপটপের ক্ষেত্রে। তো আর এটার three sixty degree view angle হচ্ছেই, এটার চিন এরিয়াটা মোটামুটি ইয়া আছে, আর এটাও বেজেল একদম ন্যারো বেজেল বলা যেতে পারে। এটাও কিন্তু ট্যাব মোডে, মুভি মোডে বা প্রেজেন্টেশন মোডে অনেকভাবেই এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, হাতের উপরে রেখে, মানে খুবই কমফোর্টেবল ইউজ এই ল্যাপটপগুলো। এই ল্যাপটপটা হচ্ছে স্পেস গ্রে টাইপের কালার, তার সাথে একটা গোল্ডেন কালারের কম্বিনেশন আছে, যার জন্য ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর। চতুর্পাশে গোল্ডেন কালারের একটা শেড দেওয়া আছে, গ্লোসি টাইপের একটু গোল্ডেন চকচক টাইপের ভাব। তো এর জন্য ল্যাপটপটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, স্পেশালি দেখা যাচ্ছে মনে হয়। আর এই ল্যাপটপটা তো মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, লাইক টাইপ সি, থান্ডারবোল্ট দুইটা port, full size H D M I port, U S B port, power button সবকিছুই আছে। এবং এই ল্যাপটপটাতে আরেকটা স্পেশালিটি হচ্ছে এর ট্র্যাক প্যাডের ভিতরে নিউমেরিক কিবোর্ডটা থাকে। নিউমেরিক কিবোর্ডের যে নাম্বারগুলো থাকে সেটা ট্র্যাক প্যাডের ভিতরে অপশন থাকে, এখানে ক্লিক করে পজ প্রেস করে আপনারা সেটা চাইলে অন অফ করে নিতে পারবেন। আর আরেকটা অপশন ফ্যাসিলিটি হচ্ছে এই ল্যাপটপটাতে হারমান কার্ডনের স্পিকার, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ড পাওয়া যাবে, প্রিমিয়াম সাউন্ড প্রডিউস প্রডিউস করে। আর face I D camera, web camera সবগুলোই অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটাতেও তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এটা একটা ইউজ ল্যাপটপ বাট খুবই লাইট ইউজ। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এটা eighty eight thousand five hundred টাকা। তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।